বাঁধাকপিটা দেখো সুন্দর না?
হুম, হ্যাঁ সুন্দর আছে।
একশো আটান্ন ইয়েন, কত দাম তো জিনিসের, কত দাম।
কি বললা, একশো আটান্ন টাকা তোমার কাছে বেশি দাম মনে হচ্ছে? আল্লাহ রে। আর তুমি যে হচ্ছে যে লিপস্টিক দাও, লিপস্টিক ব্র্যান্ডটা পর্যন্ত কেউ দিলে কি বোঝা যায় এই ব্র্যান্ডের দাম কত? এটার দাম পাঁচ ছয় হাজার টাকা খরচ করতে তখন খুব ভালো লাগে না, তখন দাম লাগে না। সামান্য একশো আটান্ন টাকার সবজিতে তোমার হচ্ছিল দাম দাম লাগে। হায় রে মাইয়া মানুষ, কি এক অবস্থা।
সবজির কথা বলতাছিলাম, তুমি আমার লিপস্টিকের উপর গেলে গা। কোনো কিছু দিয়া যদি এতবার খোঁচাই দাও তুমি, তাহলে তোমার আমার দিয়া লাভটা কি হয়? হ্যাঁ, সবকিছুতে খোটা খোটা খোটা। কি সমস্যা তোমার? আমার লিপস্টিক যাই হোক, সবজির দাম তো বেশি। আমার লিপস্টিক আমি একশো বার দিতে পারবো, সবজিকে আমি একশো বার খাইতে পারবো?
না হয় বুঝলাম তুমি লিপস্টিক হচ্ছে হলো অনেকবার দিতে পারো, জামা কাপড় তো এক দুইবারের বেশি পরো না। কথা হচ্ছিল এডি কি, এডি দাম লাগে না? চার পাঁচ হাজার, পাঁচ হাজার কি, কিছুদিন আগে দেখলাম এগারো হাজার দা একটাই নিছে জামা নিছে, তখন দাম লাগে নাই। আয় রে অবস্থা। আর লিপস্টিক দিলে এটি কি ব্র্যান্ড বোঝা যায়? দেওয়ার পরে ব্র্যান্ড দেখিয়ে কিনতে হইব কেন? নর্মাল দোকানে না লিপস্টিক পাওয়া যায়, এক হাজার দেও লিপস্টিক পাওয়া যায়, ওইটি কিনো না, হ্যাঁ ব্র্যান্ডের লিপস্টিক লাগবে, ছয় সাত হাজার আট হাজার করে লাগে এক একটা লিপস্টিক কিনতে। ভালো হয়ে যাও, বুঝছো?
আল্লাহ জানে একটা কি জামাই বিয়া করছি, কথায় কথায় খালি খোঁচা মারে, দিয়া দিয়া কথা শোনায়। আমার ইচ্ছা, আমি যা ইচ্ছা তা করবো। ধ্যাৎ, বাজার করতে
Five minutes later.
আচ্ছা থাক, ভুল হয়েছে, এতক্ষণ যা বলছি সব হচ্ছে হলো ভুল বলছি, থাক রাগ করে না। কি নিবা নাও,
নিব না আমি কিছু।
লিপস্টিক নিবা? আসো, তোমার লিপস্টিক পাঁচ হাজার না, তোমার পনেরো হাজার দা লিপস্টিক কিনে দেবো, যে ব্র্যান্ডের ইচ্ছা সেই ব্র্যান্ডের নিও। হ্যাঁ রাগ করে না, যাও কি নিবা এখন, কি বাজার করবো করো। দেখছেন খুশি হয়ে গেছে।
去年的烦恼和姑娘。